বন্ধুরা, মিষ্টি তো আমরা অনেক রকমই দোকান থেকে এনে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার মিষ্টি বানিয়ে দেখুন। এই মিষ্টি বানানোর জন্য কোনো ছানার প্রয়োজন নেই। ঘরে যদি থাকে কয়েকটা মেরি বিস্কুট, তাহলেই এই দুর্দান্ত স্বাদের মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। তো এই মিষ্টি বানানোর জন্য আমি 12টা মতো মেরি বিস্কুট নিয়েছি আর মিক্সির জারেতে হাফ কাপ চিনির পাউডার তৈরি করে নিলাম। এবার ওই চিনির পাউডার থেকে 2.5-3 চামচ মতন আরেকটি পাত্রের মধ্যে তুলে রাখছি, সেটা পরে লাগবে সেই কারণে। তারপর বাকি চিনি পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা মতো আমন্ড বাদাম আর 10-12 কোয়া কাজু। এবারে সমস্ত কিছু একদম মিহি করে পাউডার তৈরি করে নেব। বাদাম আর চিনির পাউডার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি মেরি বিস্কুট ছোট ছোট টুকরো করে ভেঙে। এইভাবে ভেঙে দিলে তাহলে পাউডারটা করতে সুবিধা হবে। তবে একবারে সব মেরি বিস্কুটগুলো দিচ্ছি না, আমি অর্ধেকটা পরিমাণে বিস্কুট প্রথমে ভেঙে পাউডারটা তৈরি করে নিলাম, তারপর বাকি বিস্কুটগুলো একই রকমভাবে ভেঙে মিক্সির জারেতে দিয়ে দেব। তো দুবারে বিস্কুটের পাউডারটা তৈরি করলাম, তাতে করে মিক্সিতে পাউডারটা তৈরি করতে সুবিধা হবে সেই কারণে। এবারে সমস্ত কিছুর পাউডার কিন্তু একসঙ্গে তৈরি করে নিয়েছি আর একদম মিহি করেই তৈরি করেছি। এবার সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম 2 পিঞ্চ মতো ফুড কালার। তারপর সমস্ত কিছু আবারও একবার ঘুরিয়ে নিলাম। সুন্দর একটা রঙের জন্যই আমি ফুড কালারটা দিয়েছি, এতে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না। আপনারা চাইলে ফুড কালারটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর সমস্ত কিছু একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে ওর মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে টেস্টটা তো অবশ্যই বেশি ভালো হবে। তো গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু পুরোটা লাগবেও না, খুব সামান্য সামান্য করে দিয়ে আমি এই ডোটা মেখে নেব। একদমই দুধটা একবারে ঢেলে দেবেন না, চামচে করে অল্প অল্প করে দিয়েই কিন্তু মাখতে হবে। কেননা এই ডোটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়, বেশি দুধের একদমই প্রয়োজন হয় না। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে দেখে নেবেন, যতটা প্রয়োজন হবে ততটা দিয়ে মেখে নেবেন। তা আমি কিন্তু 3-4 চামচ মতন দুধ দিয়েই ডোটা মেখে নিয়েছি আর তারপর ওর মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। তো ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এইবার পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে এক প্যাকেট শুকনো নারকেল পাউডার দিয়ে দিলাম, যে কোনো মুদির দোকানে কিনতে পেয়ে যাবেন। আর ওর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি যে চিনির গুঁড়োটা আগে আমি সরিয়ে রেখেছিলাম সেটার থেকে 2 চামচ মতো, মানে 2 টেবিল চামচ মতো চিনির গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি।
শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও অল্প অল্প দুধ দিয়ে এই ডোটাও মেখে নেব। এই ডোটা মাখার সময় দুধের পরিমাণ কিন্তু আরও কম লাগবে, যেহেতু শুকনো নারকেল পাউডার আছে তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, একদমই বেশি দেওয়া যাবে না। অল্প অল্প করে দিয়ে দেখে দেখে এটা কিন্তু মেখে নেবেন, একদমই একবারে দুধটা ঢেলে দেবেন না। তো এই রকম নরম প্রথমে হবে, যেহেতু গুঁড়ো দুধ নারকেল পাউডার আছে, তো একটু মাখতে মাখতেই কিন্তু ডোটা সেট হয়ে যাবে। সামান্য একটু ঘিও দিয়ে দিলাম, তারপর এইভাবে একটু মাখতে মাখতেই ডোটা কিন্তু একদম সেট হয়ে যাবে। তো পুরের জন্য ডোটা একেবারে রেডি হয়ে গেল। এইবার মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। তার জন্য একটা প্লাস্টিকের উপরে বিস্কুটের যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটা হাত দিয়ে এইভাবে প্রথমে সেট করে নিলাম। তারপর একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি। খুব পাতলা করে বেলার কিন্তু দরকার নেই, মোটামুটি মিডিয়াম করে বেলে নিয়েছি। তারপর চারিদিকটা ছুরি দিয়ে এইভাবে সেট করে নিচ্ছি, একটা চৌকো মতো শেপ দিয়ে নেব। তো এইভাবে একটা চৌকো মতো শেপ দিয়ে নিলাম। আর এরকম প্লাস্টিকের ওপরে রেখেই কিন্তু তৈরি করবেন, তাহলে মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে, হাতেও লেগে যাবে না আর চাকি বেলুনও কিন্তু আটকে যাবে না। তো তৈরি করতে খুবই সুবিধা হবে। আর মাঝখানে যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে দুপাশ থেকে এইভাবে চেপে দিচ্ছি। দেখুন প্লাস্টিক দেওয়া ছিল বলে একদমই কিন্তু হাতেও লেগে যাচ্ছে না, তৈরি করতে খুবই সুবিধা হচ্ছে। আর পেছন দিকে সামনের দিকের মুখ দুটো খুব সুন্দর করে এইভাবে একটু বন্ধ করে দিতে হবে, যাতে পুরটা কোনোভাবে দেখা না যায় বা বেরিয়ে না যায়। তো এইভাবে একটু হাত দিয়ে সুন্দর করে সেট করে নিয়ে তারপর ফয়েল পেপারের মধ্যে এটাকে মুড়ে নেব। আপনারা টিস্যু দিয়েও মুড়ে নিতে পারেন, তবে আমার কাছে ফয়েল পেপার ছিল বলেই আমি ফয়েল পেপার দিয়েই মুড়ে নিলাম। আর তারপর এইভাবে কিন্তু ফ্রিজে 3-4 ঘন্টা রেখে দিতে হবে, অন্তত 2 ঘন্টা রাখতেই হবে, তাহলে কিন্তু মিষ্টিটা দারুণ সেট হবে। তো আমি প্রায় 3-4 ঘন্টা মতোই রেখে দিয়েছিলাম, তারপর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন দেখুন মিষ্টিটা কিন্তু একদম সেট হয়ে গেছে। তো ফয়েল পেপারটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো কত সুন্দর আর দারুণ টেস্টি মিষ্টি ঘরে থাকা মাত্র কয়েকটা মেরি বিস্কুট দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল। এইবার মিষ্টিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হবে, পুরো পরিবারকে খাওয়াতে পারবেন এই মাত্র 12টা মেরি বিস্কুট দিয়ে এভাবে মিষ্টি বানালে। আর এভাবে বানালে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগবে। তো অবশ্যই একবার মেরি বিস্কুট দিয়ে মিষ্টিটা বানিয়ে দেখুন। এই মিষ্টি কিন্তু দোকানে একদমই মিলবে না, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। একদিন বানিয়ে খেলে এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। তো ওপর থেকে দেখতে সুন্দর লাগবার জন্য আমি একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। তো এতে করে দেখুন মিষ্টিগুলো দেখতে কিন্তু আরও বেশি লোভনীয় লাগছে। আর একটা মিষ্টি আপনাদেরকে অবশ্যই ভেঙে দেখাবো, ভাঙাটা দেখেই বুঝতে পারবেন যে মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। তো মেরি বিস্কুট দিয়ে বাড়িতে অবশ্যই এইভাবে মিষ্টি বানিয়ে নিন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।